গতকালকে তিনটা দলের বৈঠকের পরে এনসিপি বনাম বিএনপির যে দ্বন্দ্ব ডক্টর কাছে যে জিনিসগুলো আবদারে গেছে ডক্টর ইউনুস আমার ধারণা এই মুহূর্তে তিনি একটা মাইন্ড চিপে আটকে গেছেন তিনি না পারবেন এনসিপির কথা শুনতে না পারবে বিএনপির কথা শুনতে তিনি দুই কানে শুই না ও যে পরে কথা বলবো ভাইভা দেখি এরকম একটা সিদ্ধান্ত নিতে হবে কেন বিসমিল্লাহ রহমান রাহিম আসালাম ওয়ালাইকুম রহমতুল্লাহ ওয়ারাকাত সম্মানিত দর্শক শ্রোতা কেমন আছেন আপনারা সবাই আমি আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে দর্শক আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর অনেকগুলো তথ্য রয়েছে আজকের এই ভিডিওর মধ্যে আমরা শুরুতে ভিডিওর কিছু অংশ বিশেষ আপনাদেরকে দেখিয়েছি সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি কিছুক্ষণের মধ্যেই আপনাদেরকে দেখাতে চলেছি সম্পূর্ণ বিস্তারিত ভিডিও দেখানোর আগে আপনাদের নিকট অনুরোধ আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হন তাহলে আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেলাইনটি বাজি রাখুন তাহলে লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে যে যাবেন আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই চলুন কথা না বাড়িয়ে বিস্তারিত ভিডিও দেখে নেই তারপর ভিডিওর শেষালাপ আলোচনা করব সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গেই থাকার চেষ্টা করুন মানে বিষয়টা হচ্ছে পরিবারের বড়কর্তা হলে যা হয় আরকি ধরেন যাদের ঘরে ছোট বাচ্চা আছে আমার একটা ছেলে একটা মেয়ে আছে ইলিয়া বিনতে নাইম এবং আরিজ বিন নাইম তো আমার মেয়ের বয়স হচ্ছে আপনারা 9 বছর আর ছেলের বয়স হচ্ছে 5 বছরের কাছাকাছি 5 বছরের পা দিবে তো সারাদিন তাদের অনেক মানে বিচার আমার শুনতে হয় শুইনা সিদ্ধান্ত নিতে হয় আমি কি করব তো অনেক সময় হয় কি বাচ্চা মানুষ এমন এমন আবদার করে না পারি মেয়ের কথা রাখতে না পারি ছেলের কথা রাখতে তখন বলি যে পাপা বিজি পরে কথা বলবো যাও ডক্টর ইউনুসির অবস্থা হয়ে গেছে এরকম তিনটি রাজনৈতিক দলেরই এই মুহূর্তে গার্জিয়ান হচ্ছেন তিনি বাংলাদেশের এই মুহূর্তে গার্জিয়ান তিনি রাইট নাও তো রাজনৈতিক দলগুলো যখন নিজেদের মধ্যে বিভাগ বিভাজন ক্ষমতা তারপর হচ্ছে বিভিন্ন ইস্যুতে বিভক্ত তখন ডক্টর ইউনুসের কাছে তারা প্রত্যেকে আবদার জানায় এখন গতকালকে দলের বৈঠকের পরে বিএনপির যে দ্বন্দ্ব ডক্টর ইউনুসের কাছে যে জিনিসগুলো আবদারে গেছে ডক্টর ইউনুস আমার ধারণা এই মুহূর্তে তিনি একটা মাইন্ড চিপায় আটকে গেছেন তিনি না পারবেন এনসিপির কথা শুনতে না পারবে বিএনপির কথা শুনতে তিনি দুই কানে শুই না ও যে পরে কথা বলবো ভাইবা দেখি এরকম একটা সিদ্ধান্ত নিতে হবে কেন বিএনপি নির্বাচনের সাথে যে কথা বলছে এইটা ডক্টর মোহাম্মদ ইউনুসের জন্য খুব বড় প্যারান না কিন্তু আরেকটা বিষয় যেটা দাবি করে আসছে ডক্টর ইউনুসের সামনে গিয়া এইটা প্যারার যদি এটা হয় এটা নিয়ে অলরেডি নানান বক্তব্য মাঠে চলে আসছে যে বিএনপি মনে করছে সরকারের ভেতর বসে গুটিবাজি করছে ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বিশেষ করে বিএনপি ইশরাকের মেয়র পথটা যেটা সাংবিধানিকভাবে সরি মানে আদালতের রায়ে বৈধ সেটাকে নিয়ে আসিফ যেই অ্যাক্টিভিটিস দেখিয়েছে বিএনপি মনে করছে আসিফ পরিকল্পিতভাবে এই কাজগুলা করছে এবং কি তাদের এই টোটাল কাজটা হচ্ছে এনসিপির প্রেক্ষাপটে বাট এনসিপি বলছে নাহিদ বারবার শপথ করেছে আই সয়ার এরকম হাত তোলে নাই বাট এরকমই বুঝেছে এনসিপির সাথে সম্পর্ক নাই এত পরিমাণ হাহার এক করছে আমার কাছে মনে যে নাহিদদের একটু বুঝাশুনা কথা বলা উচিত এই জায়গাগুলোতে মানুষ এগুলাতে হাহারিয়েট এক আওয়ামী লীগের ওই যে মুখপাত্র হাসান মাহমুদের মতন মানে বলতো আমার যেটা বলা দরকার মানুষ কি মানলো না মানলো ডাজন ফ্যাক্ট যাই হোক এখন গেল কয়েকদিন যাব মেওর ইস্টাক ইস্যুতে ইস্টাক আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে কিন্তু মার্চার ছিল আজকে সে আটচল্লিশ ঘন্টা শেষ বিএনপিও এর সাথে সমর্থন একটা জানিয়েছিল যে নির্বাচনকে নিরপেক্ষ করতে হলে সরকারের মধ্যে থাকা তিনজন উপদেষ্টাকে বাদ দিতে হবে এর মধ্যে উপদেষ্টা আসিফ উপদেষ্টা মাহফুজ এবং নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এই তিনজনকেও যখন তারা ডক্টর ইউনুসের সাথে সাক্ষাৎ করেছেন সেখানে তারা বলছেন যে নিরাপত্তা উপদেষ্টা খলিল এবং দুজন ছাত্র উপদেষ্টা এদের কারণে সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হচ্ছে তাদের বাদ দেওয়ার জন্য আজকে তারা গতকালকে লিখিত বক্তব্য দিয়ে আসছে ডক্টর ইউনুসের কাছে এবং মুখেও বলেছে তো এই বিষয়ে আশ্বাস দেওয়া হয়েছে কিনা তো ওই যে আমি ভিডিওর প্রথমে যেমন বললাম আমার ছেলে মেয়েদের আচ্ছা ঠিক আছে যা বাবা বিজি বাবা দেখবো তো সরকারও বলছেন ডক্টর ইউনুস বলছেন যে আশ্বাস তারা দেখবেন আমরা আমাদের বক্তব্য দিয়েছি তো আপনার নির্বাচন ইস্যুতেও সরকারের বক্তব্য এবং কি এই ইস্যুতেও দুই দুইটা ভিডিও আমরা আলাদা আলাদা দিলাম কিন্তু কোথাও কোন রকম অ্যাকশনেবল ইস্যু আমরা দেখি নাই আবার তদ্রুপ এনসিপির বেলায়ও দেখেন ইস্টাকের মেয়র পদকে যে কোনো মূল্যে এটাকে হটাইতে হবে কারণ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এটা হচ্ছে টাকা আর জায়গায় এনসিপির ওই লেভেলের অস্তিত্ব যেটা ঢাকা শহরে রাজু ভাস্কর্য অথবা ইউনিভার্সিটি অথবা বিভিন্ন জায়গায় আমরা দেখি সো ঢাকা শহর তারা কন্ট্রোল নিতে চায় বিশেষ করে উত্তরের যিনি প্রশাসক আছেন বেশিরভাগ সময় বিএনপি দাবি করে হিজবুত তাহারির সমর্থক অথবা তিনি ওই দলটারই সদস্য হিসাবে এরকম নাকি পরিচয় টরিচয় আছে বিভিন্ন সময় বলে তো এজাজ সাহেব এটা হচ্ছে এনসিপি সমর্থক অথবা তাদেরই কোরামের লোক দক্ষিণেও তারা তাদের কোরাম বসাতে চাচ্ছে যেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করা যায় বিএনপি মনে করছে এই কারণে তারা মেয়র স্ট্রাক জায়গাতে ঢুকতে দিবে না এটা স্পষ্ট তো তারাও সরকারের কাছে বলছে আওয়ামী লীগের আমলের যত নির্বাচন আছে সব বাদ দিয়ে দেন দিলে কি হবে এই পথটাও থাকবে না এখন ডক্টর ইউনুসে তিনি কি সিদ্ধান্ত প্রকাশ্য যে গার্জিয়ান হিসাবে সোনা এগুলার কানের মধ্যে দিয়ে ঢুকানো মুখ দিয়া কোন কথা আপাতত আচ্ছা আচ্ছা দেখতেছে দেখতেছে বিষয়টা এই এরকম ছাড়া ওনার বলার কিন্তু আসলে কোনো সুযোগ নেই কারণ যেই সিদ্ধান্ত নিবেন তিনি উল্টা রাজপথ গরম করে ফেলবেন বাস্তবত হচ্ছে এটাই জামাত জামাতের আসলে এখানে বড় কোনো ইন্টারেস্ট নাই জামাত কোথাও না কোথাও এনসিপি কি দিয়া অনেকে বলেন যে খেলছে সিটি কারণ এনসিপির যা মতামত জামাতের তাই মতামত অথবা জামাতের যা মতামত এনসিপির ঠিক তাই মতামত থাকে এখন কি করবেন ডক্টর ইউনস আজকে একটা বৈঠক হওয়ার কথা আছে অথবা তিনি সরাসরি তো জাতির উদ্দেশ্যে কোন ভাষণ দিবেন সেই অপেক্ষায় আছে জাতি ভালো থাকুন কে দশক আমি মনে করি ইতিমধ্যে আপনি সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি দেখে নিয়েছেন কেমন লেগেছে আপনার কাছে সেটি কমেন্টস করে জানাবেন যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং আপনি চ্যানেলে নতুন হলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি বাজি রাখবেন তাহলে এরকম লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন আপনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে সে পর্যন্ত আপনাদের সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি আসসালাম আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু